প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি দেব সেটা হচ্ছে পাহাড়ের প্রকৃতির সৌন্দর্য নিয়ে। তো পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সবুজের চাদরে মোড়া পাহাড় যেন প্রকৃতির বুকে রাখা এক শান্ত স্বপ্ন। দূরে দিগন্ত মেঘের নরম পরশ স্পর্শ করছে পাহাড়ের কপাল। এখানে বাতাসের ভাষা আলাদা, গাছের পাতায় বাজে মিষ্টি সুর, যা শুধু এই পাহাড়ের বুকে শোনা যায়। ছোট্ট ছোট্ট ঝর্ণা বয়ে চলছে, যেন পাহাড়ের হাসি ঝরে পড়ছে নিচে। মেঘের ভিতরে ঢুকে যায় মন, যেন স্বর্গের দরজা এসেছে দাঁড়িয়ে। এখানে নেই শহরের কোলাহল, শুধু সাদা নীরবতা, যেখানে প্রতিটি নিঃশ্বাস মিশে আছে প্রকৃতির শান্ত পরিবেশে। সূর্যের রঙিন কিরণ ছুঁয়ে যায় পাহাড়ের গায়ে, আর মেঘেরা সোনালি আভায় রঙিন হয়ে ওঠে। প্রতিটি মুহূর্ত যেন আঁকা এক শিল্পকলা, যা কোনো শিল্পীর তুলির আঁচড় নয়, বরং প্রকৃতি নিজেই সৃষ্টি করেছেন। পাহাড় আর মেঘের এই মিলন হয়তো হাজার বছর আগেই ছিল, হয়তো হাজার বছর পরেও থাকবে। শুধু আজ এই মুহূর্ত আমরা এই সাক্ষী হতে পেরেছি।
প্রিয় দর্শকবৃন্দ, একদম ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।